রহমতুল্লাহ। আজকে আমি কথা বলবো যে শাওয়ালের ছয়টি সিয়াম, ছয়টি সিয়ামের অনেক গুরুত্ব রয়েছে। তো এই ছয়টি সিয়াম কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করেনি। ফরজ শুধুমাত্র এক মাস, রমাদান মাসের সিয়াম আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করেছেন। বাকি এই যে শাওয়াল মাসে ছয়টি সিয়াম রয়েছে, এই সিয়ামের অনেক গুরুত্ব রয়েছে। তো আল্লাহ রসুল সাল্লামের একটা হাদিস রয়েছে যে 11 মাস সিয়াম পালন করলে যেই নেকি হবে, এই ছয়টি সিয়াম পালন করলে সেই নেকি হবে। তাহলে এই ছয়টি সিয়ামের কত গুরুত্ব। তবে কিন্তু আপনার যদি কষ্ট হয় তাহলে আপনার ওই সিয়ামটা রাখার দরকার নেই, কিন্তু এই সিয়ামের গুরুত্ব রয়েছে। এই জন্য আমি দিনী ভাই বোনদের বিশেষ করে রিকোয়েস্ট করব যে শাওয়াল মাসের ছয়টি সিয়াম তারা যেন পুঙ্খানুপুঙ্খানুভাবে পালন করার তৌফিক দান করে। সকল বলে আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।